প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন তিনি কী বলতে চান আপা আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো না বেশি বয়স কত নাম কি বৃষ্টি তো আঠারো বছরের বয়সে তো মেয়েরা ফুরফুরা অবস্থায় থাকে তো আপনার মন খারাপ কেন

তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশাপা নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি